হ্যালো বন্ধুরা, নীল প্রজাপতি পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি দেওয়া হবে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দয়া করে নীল প্রজাপতি পেজটাকে ফলো করে দিবেন। চলুন কি রেসিপি করি তা আপনাদের দেখাবো। আজকে আমি বানাবো সুজি দিয়ে ভাপা পিঠা। ভাপা পিঠাটা কীভাবে বানাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না। এখানে আমি যেই উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি প্যাকেটের এক আধা কেজি দুধ নিয়েছি, আধা কেজি সুজি নিয়েছি। এখন আমি এই দুধ দিয়ে সুজি দিয়ে ভিজিয়ে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এখানে আমি আড়ং দুধ নিয়েছি এক প্যাকেট, আর তিন মাকড়া সুজি নিয়েছি এক প্যাকেট, মানে আধা কেজি আধা কেজি। এখন আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন এভাবে গোলাটা বানিয়ে রেখে দিব একটা সাইডে, পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে গোলাটা ঘন হয়ে যাবে। তারপর আমি নারকেলটা সুন্দর করে কুড়িয়ে নিব। এখানে নিয়েছি আমি কিশমিশ, চেরি ফল আর নারকেল আর খেজুরের গুড়। এখন নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। নারকেল কুড়ানো হয়ে গেছে। আমি এখানে এক আইসা নারকেল কুড়িয়ে নিয়েছি। এদিকে আমার সুজির ব্যাটারটাও ঘন হয়ে গেছে। এখন আমি খেজুরের গুড়টা দিয়ে আর নারকেলটা ভালো মতো মেখে নিব। আপনারা চাইলে এটা পাক দিয়েও নিতে পারেন, যেভাবে নাড়ু বানায় সেভাবে পাক দিয়ে নিতে পারেন। এখানে আমি পাক দিব না, পাক দেওয়ার জন্যে পাক দেওয়ার গুণে এটা ভালো লাগে বেশি খেতে। এখন বাটির মধ্যে অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা বাটির মধ্যে ভালো মতন মাখিয়ে নিব, যাতে দিন পিঠাটা সুন্দর মতন উঠে যায়, লেগে যেন না থাকে। এখন অল্প অল্প করে দিয়ে দিব বাটির মধ্যে। এখন নারকেল দিয়ে আর গুড় দিয়ে মেখে নিয়েছিলাম, এটা উপর দিয়ে সুন্দর করে ছিটিয়ে দিব। সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিবেন। এখন আবার সুজি দিয়ে ঢেকে দিব, পুরটা ঢেকে দিব। এখন বাটিটা সুন্দর করে সমান করে এখন একটা একটা করে কিশমিশ বসিয়ে দিব। কিশমিশ আপনারা না দিলেও পারেন, সমস্যা নেই, কিন্তু একটু সৌন্দর্য দেখানোর জন্য কিশমিশটা দিয়েছি। এখন ভেতরে মাঝখানে একটা চেরি ফল দিয়ে দিলাম। দেখুন আমি তিনটা বাটি কি সুন্দর সাজিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা পাতিলের ভেতরে আগে থাকতেই গরম পানি করে নিয়েছি, পানিটা ফুটে গেছে। এখন একটা চালনি দিয়ে দিলাম। চালনিটার ভেতরে এখন আমি একটা একটা করে বসিয়ে দিব বাটিগুলো সব।
দেখুন কি পরিমাণে গরম হয়েছে, দেওয়া যায় না, হাতে তাপ লাগে। এখন সুন্দর করে বসিয়ে দিলাম। এখন একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে এসে গেলাম, দেখুন পিঠাগুলো হয়ে গেছে। দেখুন কাঠির সাথে লাগে না। তারপরে আমি আরেকটু আবার ঢাকা দিয়ে রেখে দিব, যাতে দিন পিঠাটা পুরো সম্পূর্ণ হয়ে যায়। এর মাঝে আমার পিঠা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব একটা একটা করে বাটিগুলো। বাটিগুলো নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে তারপর আমি বাটি থেকে পিঠাটা উঠিয়ে নিব। দেখুন এর মাঝে আমি দুইটা পিঠা এখানে উঠিয়ে নিয়েছি। দেখুন এখানে তিনটা পিঠা ওঠানো হয়ে গেছে। আর এই সুজির পিঠাগুলো খেতে অনেক মজা হয়। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।